ময়মনসিংহের একমাত্র পাইকারি এবং খুচরা আপনারা কোথায় পেয়ে যাবেন? যারা ভাবছেন যে আপনি বিজনেস করবেন কিন্তু জানেন না যে কোথায় থেকে আপনি সিরামিক্সের জিনিস নিয়ে আপনি বিজনেস করতে পারেন। ইয়েস, আমি আজকে আপনাদেরকে এমন একটা শপের সন্ধান দিব যেটা উনিশশো ছেষট্টি সাল থেকে শুরু হয়েছিল এবং যারা ডিলার হচ্ছে একমাত্র Akij. Yes, own sales dealer of আকিজের বেঙ্গল প্লাস্টিকের ডিলারও হচ্ছে একমাত্র তারা। কারা জানেন? আর কে বাসনালয়। ইয়েস, আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিব, যেখানে আপনারা পাইকারি খুচরা আপনারা সব পেয়ে যাবেন এবং ময়মনসিংহের সবচেয়ে বিখ্যাত এবং পুরনো এবং প্রথম যে কুকারিজের দোকানটা হয়েছিল এইটাই হচ্ছে সেই দোকান। ইয়েস, এটা হচ্ছে, আমি আপনাদেরকে লোকেশনটা এখন বলে দিচ্ছি। এটা লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে যে ছোট বাজার মুক্তিযোদ্ধা সড়ক যেটা থাকে, মুক্তিযোদ্ধা সরণি সড়ক, এটা আমি যদি একদম এক কথায় বলে থাকি, রসন বিলাসের ঠিক অপোজিট সাইডেই হচ্ছে আর কে বাসনালয়। Hello everyone, this is afiya ebnate. আমি কিন্তু আমার ভিডিওটা অলরেডি স্টার্ট করে দিয়েছি। ইয়েস, আজকে আমি এমন একটা শপে আপনাদের কাছে নিয়ে চলে গেছি যাদের প্রতিষ্ঠাতা প্রায় পঞ্চাশ বছরের ওপর। ভাই, এখানে তুমি এত এত জিনিস পাবা, সিরামিক্সের জিনিস, বিশেষ করে ওদের ডিনার সেট থেকে শুরু করে সব কিছু, ভাই চোখ লাগানো ব্যাপার। ময়মনসিংহের একমাত্র তারাই হচ্ছে যারা হচ্ছে পাইকারি এবং খুচরা দিয়ে থাকে এবং আপনি যদি বিজনেস করতে চান তাহলে হচ্ছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি হচ্ছে কুকারিসের দোকান বা সিরামিক্সের যে কোনো শপ আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। তাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে ওদের, এমনকি প্লাস্টিকের যে আলাদা হচ্ছে কালেকশনগুলো আছে, এগুলো আমি আজকের ভিডিওতে দেখাবো না, কারণ ভিডিওটা নাহলে অনেক বেশি বড় হয়ে যাবে। সেই ভিডিওটা আমি নেক্সট দিন দেখাবো। আর এত সুন্দর সুন্দর গ্লাস থেকে শুরু করে যে কোনো জিনিস তোমরা এখানে ইজিলি পাইকারি মানে খুচরাতে পেয়ে যাবা। যে পরিমাণে ওদের এখানে ভিড় থাকে ভাই, যারা বিয়ের কেনাকাটার মধ্যে গিফট করতে চায় তারাও পর্যন্ত এখানে এসে নিয়ে যায়। কারণ বললাম এই তো পাইকারি জিনিস, যেহেতু পাইকারি সব, তাহলে তুমি খুচরা নিলে অনেকটা অন্যান্য দোকান থেকে কিন্তু তুমি কম পেয়ে যাবা। আর বললাম না, তুমি যদি বিজনেস করতে চাও তাহলে কিন্তু এই সব মাস্ট ভিজিট করবা। তাহলে তোমার কুকারিজের আইডিয়া কী কী নিয়ে কাজ করতে চাও এখানে তোমরা অনায়াসে সব কিন্তু পেয়ে যাবা। আর এই যে দেখো এত সুন্দর সুন্দর হচ্ছে ডিনার সেট, এই ডিনার সেটগুলো কিন্তু অনেক করে আছে। ধরো যে বত্রিশ পিস, চল্লিশ পিস, বিশ পিস, পঁচিশ পিস, ত্রিশ সেট, এরকম করে অনেকগুলো আছে। আর প্রিমিয়াম কোয়ালিটির তো কি বলবো তোমাদেরকে, হচ্ছে এত সুন্দর সুন্দর হচ্ছে ননস্টিকের ফ্রাই প্যান থেকে শুরু করে সেভেন পিসের আরও অনেক ধরনের এখানে তোমরা পেয়ে যাবা। সো তোমরা এই শপে কিন্তু মাস্ট ভিজিট করতে আসবা। এই যে দেখো কি পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটি, মানে যত ধরনের কিয়াম থেকে শুরু করে ভীষণ এস অ্যান্ড এস যত যত প্রোডাক্ট আছে। আর ভাই এই কাপ সেটগুলো দেখে তো মাথা আমার একদমই নষ্ট হয়ে গেছে। আমার মনে হচ্ছিল oh my god just look, একবার দেখো কি পরিমাণে সুন্দর। আর এই জিনিসটা দেখছো, এইগুলা কিন্তু তোমরা সব এখানে পেয়ে যাবা। যত করে জগ, তারপর হচ্ছে ছুরি, মানে এমন কিছু না। আসলে আমি যদি তোমাদেরকে সব কিছু দেখাইতে যাই না, তোমাদের মাথাটা আবার নষ্ট হয়ে যাবে, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তাই তোমরা এসে নিজ চোখে দেখে যেতে পারো। আমি কি বলেছি, এত পরিমাণে হাই কোয়ালিটির প্রোডাক্ট এখানে পামা, প্রি সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আর বললাম না, ওদের এখানে এমন এমন জিনিস নাই, মানে কি বলবো, একদম হচ্ছে তোমার কি বলে যে কি বলে রাইস কুকার থেকে শুরু করে তারপর হচ্ছে জুস, তারপর সব কিছু তোমরা এখানে পেয়ে যাবা, ব্লেন্ডারের সব কিছু এখানে তোমরা পেয়ে যাবা, হটপট থেকে শুরু করে সব কিছুই। এমন এমন প্রোডাক্ট আছে। আর বললাম না, তারা হচ্ছে ওন সেলস ডিলার অফ একমাত্র আকিজ, যারা একমাত্র তাদের এখানেই হয়, অন্য কোনো শপে গেলে তুমি আকিজের এটা পাবা না। আর ডিনার সেট তো ভাই সেই লেভেলের high quality dinner set. So আমি প্রাইসগুলো এখনই বলছি না, কারণ তোমরা যে দরদামি করেও কিন্তু তোমরা নিতে পারবে, যেহেতু এটা পাইকারি তোমরা কিন্তু কথা বলে নিতে পারবে। আর বললাম না, ওনাদের প্রতিষ্ঠাতা এই ময়মনসিংহের সবচেয়ে পুরান এবং প্রথম, যারা উনিশশো ছেষট্টি সালেই হচ্ছে তারা প্রতিষ্ঠাতা এটা করেছিল। আর এখন তাদের তিন জেনারেশন ধরে এই কাজ করে যাচ্ছে, তার মানে বুঝতেই পারো এটা কতটুকু পুরানো এবং কত ট্রাস্টেবল একটা জায়গা। আর এত সুন্দর সুন্দর গ্লাস সেটগুলো পাবা, ছোট ছোট সিঙ্গেল গ্লাস তোমরা নিতে পারবা। আর এই যে দেখো ডিনার সেটগুলো, oh my god, I love it. এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিনার সেটগুলো ছিল ভাই, মাথা নষ্ট লেভেলের। আমি তোমাদেরকে কি দেখাচ্ছি তার থেকে ভালো তোমরা যদি যে সরাসরি দেখে আসতে পারো তাহলে সবচেয়ে আরও বেশি ভালো হবে। ওদের কিন্তু আরেকটা বড় জিনিস আছে, এটা আমি আজকে বলবো না, সেটা আমি নেক্সট আরেকটা ভিডিওতে দেখাবো, কারণ ওদের আরেকটা জিনিস নিয়ে তারা কাজ করে থাকে, যে জিনিসগুলো দেখলে তোমাদের মাথা এমনিতেই নষ্ট হয়ে যাবে। বললাম না, ওরা ময়মনসিংহের সব জায়গায়, মানে সব জায়গায় ওরা হচ্ছে পাইকারি দিয়ে থাকে। সো ইয়েস, এই যে দেখতে পাচ্ছ যারা বিয়ের কেনাকাটা করতে আসছিল এখান থেকে নিচ্ছে, এমনকি যারা হচ্ছে পাইকারি বিক্রেতা, মানে হচ্ছে আলাদা করে তুমি যদি চাও যে তুমি বিজনেস করবা, তাহলে তুমি কিন্তু তাদের কাছ থেকে নিয়ে যেতে পারো। আর এই মিনি প্রেজেন্টগুলো দেখছো, ও মাই গড, এই তোমরা কি কেউ আমাকে গিফট করতে চাও? আর এই হচ্ছে হচ্ছে কফি অ্যান্ড সুগার, যারা হচ্ছে কফি লাভার তারা এখান থেকে কিন্তু এটা পারচেস অবশ্যই করতে পারো। ও মাই গড, কি সুন্দর গ্লাস সেটগুলা, মানে মাথা নষ্ট লেভেলের ছিল। সো ইয়েস, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবা, এবং নেক্সট আমি কোন জিনিসটা তোমাদের সামনে তুলে ধরবো এবং কোথায় আমি যাব সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। সো এই পর্যন্তই থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই।